গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। জবে থেকে না এই যে এই অ্যালার্জির এইটা বেঁধেছি, হাতটা যেন সে কেমন দেখতে লাগছে। যাই হোক, একটু মোটামুটি সামান্য কমেছে, তাও হচ্ছে, আগে যে পরিমাণে হতো সেই পরিমাণে হচ্ছে না, একটু কম আছে, সামান্য কম আছে। আমি বলতে পারবো না যে কিসের জন্য, এটার জন্য না অন্য কোনো কারণ, সেটা আমি বলতে পারবো না। কমে যাক এটাই চাই, আর দরকার নেই, কারণ প্রচণ্ড অসুবিধা, যন্ত্রণা আর কি। চলো, সকালে ঘুম থেকে উঠেছি আর যা গরম, গরমের যেন মানুষকে একদম সেই মেরে ফেলছে, এই পরিমাণে গরম, প্রচণ্ড হারে গরম। একটু বৃষ্টি হোক, কোথাও শুনলাম বৃষ্টি হচ্ছে মাঝখানে, কিন্তু আমাদের এখানে কোনো বৃষ্টির দর্শন নেই। আমার দিদিকে কল করেছিলাম পরশু দিন, বলছে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না ঠিকই, ওই ঝিরিঝিরি হালকা হালকা বৃষ্টি আর একটু হাওয়াটা বেশ মোটামুটি হচ্ছে। আমি বললাম এটা দিলেও তো হয়, তাও তো প্রাণটা একটু বেঁচে যায় আমাদের। এই গরমের মধ্যে রান্না বান্না খাওয়া, এটাই হচ্ছে সব থেকে বড় কষ্টের কাজ। এক জায়গায় চুপ করে হাত পা গুটিয়ে বসে থাকো, ব্যাস, তাও ঠিক আছে। কিন্তু এই যে রান্না বান্না করতে করতেই জীবনের অর্ধেকটা সময় আমাদের চলে যায়, কাজকর্ম করতে করতেই। সকালবেলায় যে পরিমাণে রোদ দিয়েছে, আর প্রত্যেক দিন রাতে এই যে এই বাড়ির ছাদে সবাই শুয়ে ঘুমিয়ে থাকে, মানে সারা রাত শুয়ে থাকে। কালকে আমি খেয়াল করলাম, সকালবেলা ভোরবেলা উঠে দেখছি সবাই বস্তা পেতে বালিশ পেতে শুয়ে রয়েছে। কী করবে অ্যাকচুয়ালি, এত গরম, কিছু করার নেই। আমরাই তাই ভাবি যে মাঝে মাঝে ছাদে গিয়ে যদি শুয়ে থাকতে পারতাম, কিন্তু হাওয়া তো সেভাবে দেয় না। আর ওদের যে ওই যে গাছটা রয়েছে, গাছটার জন্য এখানটা ছাওয়া হয়, হাওয়া হয়, আমাদের তো আর সেটা সম্ভব নয়। এনাকে দেখো, সারা দুনিয়া সকাল থেকে টোটো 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 কোম্পানির মতো ঘুরে এখন এসে এখানে শুয়ে রয়েছে। বলছি বুঝতে পারছে, কিন্তু যেই মোবাইল হাতে নিয়েছে ভেবেছে কি বাইরে কেউ এসছে, কোনো কেউ এসছে, ওকে চিল্লাতে হবে, অমনি উঠেছে, উঠে আমার পেছন পেছন আসছে। জল দেবো? দিচ্ছি। ঘর দোর সব মুছে নিলাম সকালবেলা। গাছে এখন জল দেবো না, গাছে বিকেলবেলা জল দেবো ভাবছি। জামা কাপড় কাচার আছে অল্প কিছু, আর কিছু হোক একেবারে গিয়ে কেচে আসবো। হ্যাঁ কাচতে দেবো, যা কাচ কেচে আয়, যা যা নিয়ে যা, মুখে করে নিয়ে যা। আমাদের এই জায়গাটা পুরো একটা ছাউনির মতো। আমি এসেছি এই পাখির ছানাগুলোকে দেখবো বলে, কালকে রাতেও দেখে গেছিলাম একবার, কারণ পিঁপড়ের জন্য না, পিঁপড়েগুলো চলে গেছিলো রাতে, আমি জানি না এখন আবার এসছে কিনা। চিচি চিচি করে ডাকছে। কালকে এদের ঠিকঠাক করে রেখে দেওয়া হয়েছিল, চারপাশ থেকে পুরো ডালপালায় হলুদ টলুদ দিয়ে রেখে দেওয়া হয়েছিল। পরে রাত্রেবেলা দেখলাম চলে গেছে পিঁপড়েগুলো, এখন আবার দিতে হবে, নয়তো চক এনে না এই ডালগুলোতে এইভাবে এইভাবে টেনে দিতে হবে, তাহলে ওরা ভালো থাকবে, নাহলে সমস্যা। ওদের মা ছিল রাত্রেবেলা, এখন সকালবেলা খাবার জোগাড় করতে গেছে বোধহয়। চলো পরে দেখছি। ও এই যে দুজনেই আছে, এই দেখো খাবার নিয়ে এসছে।
ওদের মা বাবা দুজনেই আছে, একজন রয়েছে চালের ওপর আর একজন ওইখানে বসে রয়েছে। ওই যে দেখো, ঠিক আছে, আর একজন চালের উপর কোথায় উড়ে গেল। আমি চলে গেলেই ওরা যাবে।
তো অনেকদিন পরে আজকে আসলাম সকালবেলায়। সকাল নেই এখন আর, প্রায় প্রায় 12টা কি
12:30 বাজে।
12টা 13 বাজে এখন। তো দেখ 12টা 16 বাজে, 12:30 বাজে।
12:30 বাজে। ও 12:16।
তো 12টা 16 বাজে, এই জাস্ট আসলাম।
আমার স্নান করার টাইম পার হয়ে গেছে।
না, তুমি 12:30 1টার সময় স্নান করো। তো আমি জাস্ট এইমাত্র স্নান দান করে আসলাম। আর মেয়ে পড়াশোনা করছে, এখন কিছুটা বাকি আছে, এখন করাবো, করিয়ে তারপরে আবার স্নান করিয়ে এসে তারপরে, মানে আমি করাবো না, স্নান করে এসে আবারও পড়তে বসবে। কারণ এখন একটুখানি অনেক বেশি কাজ আছে, কারণ এগুলো একটু মানে কি বলবো, সামনে এক্সাম আছে, তো দেখা যাক। আর আমি ওর পেছনে মানে জোকের মতো পড়ে আছি, কারণ আমি যদি না ওর পেছনে পড়ে থাকি ওর হবে না। তো ওকে সম্পূর্ণ আমাকেই দেখতে হবে। আর আমি বলেছি, আমি যতদিন বেঁচে আছি আমি তোর পেছন ছাড়বো না, তোকে আমি একটা জায়গায় দাঁড় করিয়ে দিয়ে তারপরে যাব। তো এটা হচ্ছে আমার সবথেকে বড় লক্ষ্য জীবনের, এছাড়া আমার আর কোনো লক্ষ্য নেই খাওয়া আর ঘুমানো ছাড়া।
আমার বউকে জ্বালানো,
আর ওই যে একজন ওখানে কাজ করছে। আমার জীবনের তিনটে লক্ষ্য তোমাদের তো বললাম। ফার্স্ট হচ্ছে মেয়ের পড়াশোনা, ওর কেরিয়ারটা একটু দাঁড় করানোর, সেকেন্ড খাওয়া আর ঘুমানো, আর থার্ড হচ্ছে ওর পেছনে লাগা।
আমার বউর পিছনে লাগে।
হ্যাঁ, এটা হচ্ছে আমার জীবনের তিনটে লক্ষ্য।
তিনটে না চারটে, চারটে।
এছাড়া না, তিনটে, তোমার পড়াশোনা করানো, খাওয়া দাওয়া, ঘুমানো।
হ্যাঁ, চারটেই তো হলো। খাওয়া ঘুমানো দুটো ধরেছে।
আচ্ছা তো ঠিক আছে, মেয়ের কথাই মানলাম, চারটে কাজ। আর ওইখানে দেখো ওই আর ব্যক্তি, ওরও জীবনের কোনো লক্ষ্য নেই, ওর খাওয়া দাওয়া ঘুমানো, এছাড়া আর কোনো লক্ষ্য নেই ওর।
সবার জীবনের একটা লক্ষ্য আছে, খাওয়াটাও কিন্তু কাজের মধ্যেই পড়ে।
খাওয়া দাওয়া, ঘুমানো আর খেলা।
বাবা এদিকে সরো, ওদিকে যাও।
হ্যাঁ, তুমি তোমার কাজ করো, do your own work.
দেখো একবার বললাম ওদিকে যাও, চলে গেল, বুঝতে পেরেছে?
দেখো
এক কথার মানুষ, ও কিন্তু দ্বিতীয়বার ওকে বলতে হয় না।
ওটা কি বলতো, ও একটু ভদ্র মানুষ, ঠিক আছে, ওর মান সম্মান আছে, ওই জন্য
একবার বলবো সরে যাও, তুমি ওদিকে চলে যাও, চলে যাবে, কিন্তু টেবিলের তলায় ঢুকে থাকলে বের করতে পারবো না।
ও সরে যাবে, ও বেরোবে না। ওই জায়গাটা ওর একটু সেফটি জায়গা, সবার থাকে।
ওটা ওর নিজের জায়গা, পার্সোনাল চয়েস ওটা।
তো ওর কাজ করে নিক, তারপর ও আবার তোমাদের সামনে আসবে। আমার হাত ব্যথা হয়ে গেছে।
ওখানে কি মাছ এটা?
কাতলা মাছের মাথা, রুই মাছের মাথা, আমেরিকান দুটো কই, মিক্স, তিন মিক্স।
সব মিক্স করা রয়েছে। হাসতে
এই যে আমেরিকান কই দুটো, এই দুটো তোমরা খেয়ে নি।
পুরো ঘরটাই এখন অন্ধকার অন্ধকার লাগে। তাও তো এই পর্দাটা এই দিকটা খোলা আছে বলে মনে হচ্ছে যেন আলো আসছে। এই দিকটায় হচ্ছে ব্ল্যাক কার্টেন, ব্ল্যাক না ওই ব্রাউন কালারের, আর এই দিকেরটা হচ্ছে আরও ডিপ ব্রাউন। কোনো আলো বাতাস কিচ্ছু ঘরের মধ্যে ঢোকে না, পুরো দিনের বেলা মনে হচ্ছে রাত হয়ে গেছে। আমি তোমাদের পরে দেখাবো যখন ওই পর্দাটা দেওয়া হবে। আর খাবার নিয়ে নিয়েছি ঝিঙে আলুর তরকারি, আর তার সাথে হচ্ছে রুটি। এই সকালের খাবার সকালে খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে ঘরদোর মোছা হয়ে গেছে, জামা কাপড় কাচা হয়ে গেছে, জল ভরা হয়ে গেছে, সব হয়ে গেছে। দাদা আবার আসবে, মা আবার ওই বাড়িতে গেল, মা দিদিভাই ছোটদি ভাই এসছে, গিয়ে ওই বাড়ির ঘরদোরগুলো পরিষ্কার করে দিয়ে আসলো, মানে বিছানাগুলো ছেড়ে দিয়ে আসলো। আর মেয়ে পড়তে বসেছে, চলো পরে কথা বলছি, খেয়ে নি, খিদে পেয়েছে। স্নান করলাম এইমাত্র, এখন কটা বাজে? প্রায় 3:30 3:45 মতো বাজে। তো আজকে মনে হয় আমার ভিডিও অফ যাবে, কারণ কালকে রাতে ভিডিও এডিট করে রাখতে পারিনি, কালকে অনেকটা লেট হয়ে গেছিলো ওই জন্য। তারপরে আরও কিছু কাজ ছিল, প্যাকিংয়ের কাজ ছিল, ওই করতে করতে কালকে আর আমার ভিডিও এডিট হয়নি। তো যাই হোক, কী আর করবো, ছুটি নিয়ে আজকের দিনটা, কালকে আবার vlog পাবে তোমরা। সবার খাওয়া হয়ে গেছে, মানে এখন যা লেট হয়েছে মোটামুটি সবার খাওয়া হয়ে যাওয়াটাই স্বাভাবিক। সিঁদুর পরেছি, আঙুলটায় পুরো সিঁদুর ভর্তি হয়ে গেছে। ভাত খেয়ে নিয়ে জোর বলে খিদে পেয়েছে। দুপুরবেলা, ওই দুপুরবেলা না, ওই ধরো কটা বাজে তখন, 12টা 11:30 12টার মতো বাজে, তখন খেয়েছিলাম, রুটি খেয়েছিলাম। রুটি একটা খেয়েছি, খেতে ইচ্ছা করছিল না, নিয়ে গেছিলাম খাবো বলে একটা খেয়েছি, তারপরে আর খেলাম না। তো এখন এই ভাতটা খেয়ে নিই, ভাত খেয়ে তারপরে আবার কাজে বসবো, দেখি কতদূর কী করতে পারি। আর দাদা আম নিয়ে এসছে, আমগুলো বেশ ভালো, কিন্তু আগের দিন যে মা যে আমগুলো এনেছিল ওই আমগুলো বেশি ভালো ছিল। দেখো আমার একটা কি হয়েছে এই জায়গাটায়, পুরো সে এত যন্ত্রণা করছে কটা দিন ধরে, তোমরা এতদিন খেয়াল করোনি, জাস্ট দেখো।
পুরো জায়গাটা ফুলে শক্ত হয়ে গেছে। এবার এটা যদি না কমে এটা নিয়ে আবার ছুটতে হবে, এটা আবার ডাক্তার দেখাতে হবে। একবার এই চোখের ওপর হয়েছিল, কিন্তু এইরকম হয়নি, ওটা আবার আলাদা ছিল, এটা আবার আলাদা, চোখে আঞ্জনির থেকে হয়েছিল, কিন্তু এই জায়গায় তো আর আঞ্জনি হয় না মানুষের, এটা তো অস্বাভাবিক জিনিস না। খাওয়া দাওয়া করে নিই। সত্যি কথা বলতে আমাদের রান্নাঘরটা হচ্ছে সব থেকে মানে আগুনের গোলা। সেদিন দিদির ছেলেকে বলেছি, যা বাবা একটু গরম মশলা এনে দে আমাকে, গরম মশলা না সরি ওই লঙ্কার গুঁড়ো এনে দিয়ে ঘরে ঢুকে বলছি কি, মামি আমি এই আগুনের গোলার মধ্যে ঢুকবো না, এটা হচ্ছে চুল্লি তোমাদের একটা। সত্যিই তাই।
ভাত নিয়ে নিয়েছি, মাছের ঝোল আর ভাত। আজকে তো মানে আর কি শুধু মাছের ঝোলই করা হয়েছে, আর কালকের ওই কচু শাক ছিল সেটা দিয়ে ওরা খেয়েছে। কচু শাক আর আমরা খাইনি, কারণ কচু শাকে না কেমন জিভ ছেলে যাচ্ছে। উজ্জ্বলেরও সেম, আমারও সেম, কালকে গলা ব্যথা, সারা রাত গলা ব্যথা। তো যাই হোক এখন কমেছে, ওরও কমেছে, তো বললো কচু শাকটা আর খাবো না। এক টুকরো লেবু আর এই যে মাছটা মা বললো যে এই মাছটা তোমরা খেও, সেই মাছটা নিয়ে নিলাম। চলো ওরটা আলাদা নিয়েছি, আমারটা আলাদা নিয়েছি।
করছিলাম এই লাইভটা সবে কমপ্লিট করলাম। জাস্ট লাইভ করার পর আমার ও বুকিং নেওয়া স্টার্ট করলো। আর আমার ঘরের অবস্থা জাস্ট দেখো, মানে বীভৎস খারাপ অবস্থা, এই অবস্থা হয় লাইভ করার পর। এবার এগুলোকে সব এক এক করে গোছাবো, তারপরে অর্ডার নেবো। আমি ভাবছি মাকে ডাকি, কারণ এত শাড়ি ভাঁজ করা আমার একার পক্ষে পসিবল নয়। এগুলোকে ভাঁজ টাজ করে জায়গা মতো রেখে দিই। আর সন্ধ্যাবেলা সবাই মিলে একটু বসে চা খেলাম। দিদিভাই এবার আসলো, ছোটদি ভাই নাইটি নেবে বলে, তো নাইটি নিয়ে গেল নিজের পছন্দ মতো বেছে, 3টে নাইটি নিল। আর সবাই নিচে গেছে, আমি লাইভ করবো বলে ওই জন্য সবাই নিচে গেছে। মেয়েও নিচে বসে পড়াশোনা করছে, উজ্জ্বলকে পড়া দিয়েছে, হোমওয়ার্ক দিয়েছে, সেগুলো বলেছে তুই নিচে গিয়ে পড়, তো নিচে গিয়ে ওগুলো পড়াশোনা করছে, করে এখন ওই ডাকবে, তারপরে ওর পড়াগুলো ধরবে। আর আমি এদিকে ভাঁজ টাজ করবো, তার সাথে সাথে দুজনে মিলে বুকিংটা নেব। এখন কটা বাজে? 9টা মতো বাজে মনে হয়, বলো 9টা বেজে গেছে?
9টা 5 বাজে।
বাবা 9টা 5 হয়ে গেছে। আজকে লাইভে আসতে একটু লেট হয়ে গেছে 10 মিনিট, ওই জন্য লাইভটা এন্ড করতে একটু লেট হয়ে গেল 10 মিনিট। তো যাই হোক কী করবো চলো, তোমাদের সাথে পরে কথা বলছি। আগে এগুলোকে সব গুছিয়ে গাছিয়ে এই সব গুছিয়ে কমপ্লিট করে নিই, তারপরে আবার পরে দেখা হচ্ছে। মা সেদ্ধ ভাত বসিয়েছে, মেসেজের উপর মেসেজ আসছে। চলো পরে কথা হচ্ছে।